আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, 2 মিনিটের একটি ভিডিও, ভিডিওটা স্কিপ করবেন না। দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা বাড়ি তৈরি করবেন এই বিষয়টা অবশ্যই আপনারা জেনে রাখবেন। বাড়ি তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টা করা জরুরি। আমি যে বিষয়ের কথাগুলি আমি এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ছোট করে আমি বলে দিব। আপনারা যখন বাড়ি তৈরি করবেন, বাড়ি তৈরি করার সময় যখন পিলারগুলো তৈরি করা হয় তখন পিলার টু পিলার কিন্তু গাঁথুনি করা হয়। পিলারের গ্যাপে, পিলারের ভিতরে, পিলার থেকে পিলার যখন গাঁথুনি করা হয়, গাঁথুনি করার সময় কিছু বিষয় অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু গাঁথুনি পিলারের সাইডে কিন্তু ফাটা মারবে, অনেক বড় ফাটা দেওয়ার সম্ভাবনা থাকবে এবং ফাটা কিন্তু দিয়েছে, অনেক গাঁথুনি আছে ফাটা মারে। তো এটা কোন কারণে মারে এই বিষয়টা লক্ষ্য করতে হবে। এটা হচ্ছে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার একটি পিলার, যখনই একটি পিলারের ভিতরে ভিতরে পিলার টু পিলার যখন গাঁথুনি করা হবে, অবশ্যই একটি পিলারকে সর্বপ্রথমেই কিন্তু ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এটাকে ভিজানোর পরে আরেকটি কাজ আছে, কিন্তু এই কাজটা করতে হবে, শুধু ভিজাইলেই হবে না, ভালো করে ভিজানোর পরে এটা কিন্তু আপনার চিপিং করতে হবে। চিপিং বিষয়টা অনেকেই কিন্তু বুঝেন না, জানেন না, যার কারণে আজকের ভিডিওটা এই চিপিংটা খুবই গুরুত্বপূর্ণ। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। ভিজানোর পরে এরকমভাবে ভালো করে কিন্তু চিপিং করতে হবে। চিপিং করার পরে অবশ্যই শুধু সিমেন্ট দিয়ে একটি গেরোটিন অথবা সিমেন্টের একটি পেস্ট এটা কিন্তু পিলারের মধ্যে লাগিয়ে দিতে হবে। সিমেন্টটা পানি দিয়ে গুলে মলমের মতো করে এটা কিন্তু আটালো একটি জিনিস, সিমেন্ট গুলে এটা কিন্তু পিলারের মধ্যে লাগিয়ে দিতে হবে। তো এটা যখন লাগানো হবে, এটা লাগানোর পরে যদি পিলার টু পিলার গাঁথুনি করা হয় তাহলে কিন্তু গাঁথুনি কোনোভাবেই কিন্তু ফাটবে না, একদম 100% গ্যারেন্টি। আপনারা এটা একদম নিঃসন্দেহে এভাবে কাজগুলো করতে পারেন এবং অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ার সঙ্গে পরামর্শ করেও দেখতে পারেন যে এটা কতটুকু যুক্তিগত এই কথাগুলি। এবং আরও একটি বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, যখনই কোনো পিলার এবং রিংটোন অথবা কোনো সিলিং প্লাস্টার করা হবে, এই প্লাস্টার করার আগেও কিন্তু এই সেমভাবে কিন্তু ভালোভাবে কিন্তু ভিজাইতে হবে। ভিজানোর পরে কিন্তু এই চিপিংটা করতে হবে। এই চিপিংটা আপনারা স্ক্রিনটাকে আমি দেখেন, স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। চিপিংটা করার পরে সেমভাবে কিন্তু আপনার গেরোটিন দিতে হবে সিমেন্ট গুলে। তবে প্লাস্টারের ক্ষেত্রে যে গেরোটিনটা ব্যবহার করা হবে সিমেন্ট গুলে, এটা কিন্তু আপনার গাঁথুনি করার সময় যে সিমেন্টটা লাগানো হয় ঘন করে, প্লাস্টার করার সময় কিন্তু এত ঘন লাগানো যাবে না, একটু মিডিয়ামভাবে একটু পাতলা করে কিন্তু মেরে দিতে হবে পিলার, রিংটোন অথবা সিলিংয়ের মধ্যে। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন, এভাবে কাজগুলো আপনারা করবেন বাড়ি তৈরি করার ক্ষেত্রে, কারণ আপনারা বাড়ি তৈরি করবেন, অনেক টাকা খরচ হয় একটি বাড়ি তৈরি করতে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করি প্রতিনিয়ত সঠিক তথ্যটা তুলে ধরার এবং আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব রাজমিস্ত্রি কাজের ভালো মন্দ দিকগুলা। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।